আল্লাহ পাক কোরআনে আয়াত নাযিল করলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, আমি আল্লাহ যে কোরআন তোমাদেরকে চ্যালেঞ্জ দিলাম, একটা সূরার মোকাবেলা করে দেখাও। মুসলমান ভাইরা আমার, কেমন কোরআন আমরা পেয়েছি দেখুন, একটা সূরার মোকাবেলাও তারা করতে পারে নাই, অথচ সবচাইতে সাহিত্যিকদের চর্চা ওই যুগে সবচাইতে বেশি ছিল। এবার আল্লাহ পাক আরো সহজ করে দিলেন, সর্বশেষ আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ফালইয়াতু বিহাদিসিন মিসলিহি, তারা যেন একটি আয়াতের মোকাবেলা করে। কয়টা আয়াত? ও মুসলমান ভাই, সেই চ্যালেঞ্জ আজও আছে নাকি নাই? সবাই বলতে হবে, আছে না নাই? সেই কোরআনের একটি আয়াতের মোকাবেলা কোন শক্তি পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবেও না। মুসলমান ভাইরা আমার, এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা কাউসার, সূরা কাউসার লিখে কাবা বাইতুল্লাহ দরওয়াজার মধ্যে টানিয়ে দিলেন। এই সূরার সাথে মিল রেখে একটি আয়াত বানিয়ে নিয়ে এসো। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। মুসলমান ভাইরা আমার, এবার দেখুন, খুব মজার ব্যাপার, লক্ষ্য রাখুন। এই সূরা কাউসার যখন টানিয়ে দেওয়া হলো, এই সূরার সাথে মিল রেখে একটি আয়াতের মোকাবেলা করে দেখাও। মুসলমান ভাইরা আমার, এবার কাফেরগুলোর মাথা খারাপ হয়ে গেছে। একটি আয়াতের মোকাবেলাও যদি করতে না পারি, তাহলে তো আমাদের নাক কান কাটা যায়, আমাদের ইজ্জত থাকে না।
এই জন্য কাফেররা, বড় বড় সুসাহিত্যিকেরা একত্রিত হলো। বিশাল বড় মজলিস বসেছে। এই মজলিসের মধ্যে আলোচনার মূল বিষয় হলো এই সূরা কাউসারের সাথে মিল রেখে একটি আয়াত বানাবে, একটা সূরা বানাবে। মুসলমান ভাইরা আমার, এবার তারা আলোচনায় বসলো। আলোচনায় বসতে গিয়া সর্বপ্রথম প্রস্তাবনা আসলো, তোমরা যে মোকাবেলা করবে আগে সিদ্ধান্ত নাও, এটা কি কবিতা নাকি গল্প, এটা কি গদ্য নাকি পদ্য, সিদ্ধান্ত নাও। এবার তারা দুই দল হয়ে গেছে। এক দল ডাক দিয়ে বলে এটা গদ্য, এটা গল্প। আরেক দল বলে এটা পদ্য, এটা কবিতা। বলে কেন, যুক্তি কি? যারা গল্প বলেন তারা বলে দেখো গল্প এখানে 3 লাইন, কবিতা 3 লাইনে হয় না, কবিতা হওয়া লাগবে 2 লাইন, 4 লাইন, 6 লাইন, 8 লাইন, মানে এখানে লাইনের জোর মিল থাকতে হবে। এজন্য যেহেতু 3টা আয়াত, 3টা লাইন, এজন্য এটা কবিতা নয়, এটা গল্প। যারা বলে কবিতা তাদের যুক্তি, তারা ডাক দিয়ে বলে দেখো না, এই সূরাটার শেষে রুজন সাজা মিল, কত সুন্দর মিল। ইন্না আ'তাইনাকাল কাউসার কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার আবতার। শেষে মিল আছে না? কি সুন্দর। এবার তারা বলে এটা কবিতা।